I mean, the attack was most devastating for somebody who spent his whole life in ethical journalism, in trying to establish a, you know, a journalism of accountability, of authenticity.
নিজের প্রতিষ্ঠানে ভয়াবহ হামলার পর দেশে সাংবাদিকতার উপর হুমকি নিয়ে সরব ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। কাতার ভিত্তিক আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে বললেন, এখন কোন শব্দ লিখবেন তা নিয়েও ভয়ে থাকতে হচ্ছে।
That if I am slightly deviating from the present popular narrative, that I might be attacked also exists. To tell you frankly, we sometimes think very carefully that should I use this word or that word.
চলুন একটু পাঁচ মাস পেছনে ফিরে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর। এতে ভিপি হিসেবে নির্বাচিত হন ছাত্র শিবিরের সাদিক কায়েম। কয়েকদিনের মধ্যে সাদিক কায়েমের সঙ্গে মধ্যবয়সী এক নারীর ছবি ভাইরাল হয় ফেসবুকে। ছবিতে গণভবনে সাদিকের কাঁধে হাত রাখা ওই নারীকে ঘিরে তৈরি হয় নানা আলোচনা ও বিতর্ক। পরে বেরিয়ে আসে ওই নারী ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন। জুলাই আন্দোলনে ছাত্র শিবিরের সঙ্গে সমন্বয়কদের কর্মসূচিকে সমন্বয়ের ক্ষেত্রে ছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকায়। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে চার পর্বের ধারাবাহিক পোস্ট দিয়েছিলেন। সেখানে এই জিনাকে জুলাই আন্দোলনের সময়কার কনফিডেন্ট বা বিশ্বস্ত ব্যক্তি হিসেবে উল্লেখ করেন। জানান, জুলাই আন্দোলনের সময় জিনা সমন্বয়কদের নিরাপত্তা, পরিকল্পনা ও যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এমনকি আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয়ের কাজও করেছেন। ছাত্র শিবিরের আন্দোলনের রূপরেখাও তৈরি করে দেন এই জিনা তাসরিন। এর সাত মাসের মাথায় ডাকসু নির্বাচনে সাদিক কায়েমের জয়ের পর তার সঙ্গে আলোচিত ছবিটি ফেসবুকে পোস্ট করেন জিনা। ক্যাপশনে লেখেন, তোমার দারুণ বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবকের অনুভূতি লাভ করেছি। প্রথম দিন থেকেই জানতাম তুমি এক অমূল্য রত্ন। সবসময় তুমি যেন এমনই বিনয়ী, সংযমী ও শ্রদ্ধাশীল থাকো। ছাত্র শিবিরের নেতাকে অমূল্য রত্ন দাবি করেছিলেন ডেইলি স্টারের এই নারী সাংবাদিক। অথচ তার কার্যালয়ই আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয় গত আঠারোই ডিসেম্বর রাতে। এর আগে প্রথম আলো কার্যালয়েও ব্যাপক হামলা ও আগুন দেয়া হয়। নজিরবিহীন এই হামলার সঙ্গে জামায়াত শিবির সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আগুন দেওয়ার আগে রাকসু ভিপি শিবির নেতা মুস্তাকুর রহমান প্রথম আলো ডেইলি স্টার বন্ধের প্রকাশ্য হুমকি দেন।
একই ধরনের হুমকি আসে ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে। অন্যদিকে প্রবাস থেকে জামায়াতের পৃষ্ঠপোষক পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন হামলার সরাসরি তত্ত্বাবধান করেন। হামলার পর থেকে বদলে গেছে দৃশ্যপট। সাদিক কায়েমকে রত্ন দাবি করা পোস্টটি আর দেখা যাচ্ছে না জিনা তাসরিনের ওয়ালে। অন্যদিকে প্রথম আলো, ডেইলি স্টার রাতারাতি অবস্থান বদলে প্রকাশ্য সমর্থন দিচ্ছে বিএনপিকে। ভয়াবহ হামলার পরপরই বিএনপির মতবিনিময় সভায় ছুটে যান দেশের শীর্ষ দুই জাতীয় দৈনিকের সম্পাদক, সমর্থন জানান দলটির প্রতি।
আমি মনে করি তারেক রহমানের জন্য একটা অপূর্ব সম্ভাবনাময় একটা মুহূর্ত। শুধু যে উনি নতুন নেতৃত্ব দিবেন তা না, স্বাভাবিক যদি ক্ষমতায় পরিবর্তন হতো তাহলেও একটা নতুন নেতৃত্বের কাছে যে ই আসে, যে চ্যালেঞ্জ আসে, এখনের চ্যালেঞ্জটা আরো গভীর।
যে এটা কেউ বলতে পারবে না যে বিএনপি পন্থী সাংবাদিকদের সমাবেশ হয়েছে বা শরীফ ভাই তার পুরনো পছন্দ লোকদের এখানে উপস্থিত করেছেন। শরীফ ভাই করেন নাই। আমি ওনার একটা দীর্ঘ সময় ভক্ত মানুষ হিসেবে বলি যে সবাই যে এখানে উপস্থিত হয়েছেন, করেছেন, এটা একটা বড় শক্তি, আপনাদের বড় সফলতা। সেটা সালাউদ্দিন আহমেদের বিনয় হোক বা দলের প্রতি আমাদের কিছুটা আস্থা বা সমর্থন বা ভাল লাগা থেকে যেভাবে বলি না কেন, এটাও একটা একটা বড় গুরুত্বপূর্ণ।
এর পরদিন আরেক অনুষ্ঠানে মাহফুজ আনাম দাবি করেন, দেশে এখন সাংবাদিকদের জীবন বাঁচানোই কঠিন।
আমার প্রায় পঁচিশ ছাব্বিশ জন সহকর্মী তারা ছাদে আটকে পড়েছিলেন। এখন যদি হতো যে যারা ডেইলি স্টারকে ঘৃণা করে তারা বলতো, এই সাংবাদিক তোদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোরা বেরিয়ে যা, আমরা বিল্ডিং এ আগুন লাগাবো। সেই ছাব্বিশ সাতাইশ জন ছাদে আটকে ছিল এবং ফায়ার ব্রিগেডকে আসতে দেওয়া হয় নাই। এটার মানে কি? They didn't only want to burn the building, they wanted to murder the staff of Daily Star. So we have entered, এটা ফখরুল ভাই খুব সুন্দরভাবে বললেন যে we have not only to just react, stand together, but we have to respond. We have entered into an era of murder. মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার থাকার অধিকারের ব্যাপার এসে গেছে।
চলুন আরও একবার পেছনে ফিরে যাই। নিজেদের প্রতিষ্ঠান আক্রান্ত হওয়ার পর মাহফুজ আনাম সাংবাদিকদের জন্য দুর্যোগ কাল দেখলেও প্রায় ষোলো মাস আগে বলেছিলেন পুরো উল্টো কথা। ডক্টর ইউনূস ক্ষমতা নেয়ার প্রায় এক মাসের মাথায় যমুনায় বৈঠক শেষে দাবি করেন, ইতিহাসে এই প্রথম মিডিয়া বান্ধব সরকার প্রধান পেয়েছেন।
মিডিয়া বান্ধব যদি সরকার প্রধান আমরা কখনো পেয়ে থাকি, তাহলে আমরা এখন পেয়েছি এবং আমরা এর জন্য অত্যন্ত আনন্দিত।
অথচ আওয়ামী লীগ সরকার পতনের জুলাই আন্দোলনের সময় ঢাকায় পুড়িয়ে দেয়া হয় কয়েকটি টেলিভিশন। পাঁচই আগস্টের পরেও ঘটে একাধিক ঘটনা। সাংবাদিকদের ওপর হামলা, চাকরিচ্যুতি পরিণত হয় সাধারণ ঘটনায়। মিথ্যা হত্যা মামলায় কারাগারে পোরা হয় বেশ কয়েকজন জ্যেষ্ঠ সাংবাদিককে। গণমাধ্যমে যখন এমন দুর্বিষহ ঘটনা, তখন সহাস্যে মিডিয়া বান্ধব সরকারের প্রশংসায় ব্যস্ত দেখা যায় মাহফুজ আনামকে। এমনকি দেশকে মবের রাজ্যে পরিণত করার পরেও ডক্টর ইউনূস যাতে পদত্যাগ না করেন তার আবেদন জানিয়ে গত বছরের মে মাসে কলামও লেখেন। মাসের পর মাস দেশের সংবাদ মাধ্যম আক্রান্ত হলেও ডেইলি স্টার প্রথম আলোর নীরব ভূমিকা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। এমনকি বর্তমান সরকার সমর্থক সাংবাদিক নেতারাও ছিলেন নীরব ভূমিকায়। সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবিরের মতো নেতারা সরব হন ডেইলি স্টার প্রথম আলোতে হামলার পরে। অথচ এতদিন পরে এসে মাহফুজ আনাম সাংবাদিকদের বিভাজন নিয়ে আল জাজিরায় উদ্বেগ জানাচ্ছেন।
Over the years, uh, journalists became divided. So now we have very prominent pro one party journalist, another pro another party journalist. So imagine that when it is, when a public sees that a journalist who is supposed to tell me the truth actually belongs to a political party. So the, the, the credibility of that media outlet, the belief of the readers of a paper or the viewers of a television suffered greatly because of the political division within the journalist community.
তবে মাসের পর মাস তাদের নিশ্চুপ ভূমিকা নিয়েই আছে প্রশ্ন। এ নিয়ে অন্য মিডিয়ার সাংবাদিকরা প্রকাশ্য অভিযোগও তুলছেন।
দ্বিতীয় প্রসঙ্গ আমি বলতে চাই ডেইলি স্টার এবং প্রথম আলোর হামলা নিয়ে। এখানে আমার মিশ্র প্রতিক্রিয়া আছে। মিশ্র প্রতিক্রিয়া এরকম যে যারা হামলা করেছে তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই এবং সেই সাথে নিন্দা জানাতে চাই। ধন্যবাদের পাঠটা এই জন্য যে তারা যদি ডেইলি স্টার প্রথম আলোতে হামলা না করতো, তো আজকে নুরুল কবির ভাইরা, নোয়াবরা সাংবাদিকদের যে সম্মেলন করা, সবার মধ্যে যে মোটিভেট করা এবং সবাইকে সংগঠিত করার যে উদ্যোগটা, এটা হয়তো নিতেন না। কারণ আমরা পাঁচ তারিখের পরে অনেক গণমাধ্যমে হামলা হয়েছে, নোয়াব বা সম্পাদক পরিষদ বা অন্য কেউ সেটার এটা প্রতিবাদও করে নেই এবং অনেক অনেক গণমাধ্যমে সেই রিপোর্ট পর্যন্ত প্রকাশ করে নাই। আরেকটা বিষয় এই জায়গাটায় আমার বক্তব্য, যারা এই পর্যন্ত এই মামলায় এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে, এই দুইটা কাগজ পরবর্তী সময়ে তাদের পরিচয় দিয়ে এখন পর্যন্ত কোনো ফলো আপ রিপোর্ট করে নাই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কোন দলের, কোন পথের, কোন মতে, এখন পর্যন্ত কোনো ফলো আপ রিপোর্ট করে নাই। আরেকটা রিপোর্ট করে নাই, ওই দিন রাতে যারা গণমাধ্যম ফলো করেছি আমরা, প্রথম আলো থেকে এখন ডেইলি স্টারে যাও, এই যে সারা পৃথিবীর মানুষ দেখলো যে কারা এটার পিছনে ইন্ধন দিচ্ছে, কিন্তু যে দুইটা পত্রিকা আক্রান্ত হলো এই দুইটা পত্রিকায় এই তাদের নামটা আসে নাই।
আল জাজিরায় মাহফুজ আনামের সাক্ষাৎকারের ফাঁকে প্রদর্শিত হয় পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের ছবি এবং তাদের উস্কানির প্রমাণ। এ সময় ব্যাকগ্রাউন্ডে শোনা যায় ডেইলি স্টার সম্পাদকের আক্ষেপ।
One influencer who said, uh, Prothom Alo is down, now go to Daily Star. And
আপনি করেছেন, আমরা দেখাই দেবো এক এক করে কিভাবে হাসিনার শাসনের বৈধতা উৎপাদন করেছেন, দেখাই দিব। এবং হিটলার পতনের পরে এই সমস্ত পত্রিকা আক্রমণে।
মজার বিষয় হলো, আল জাজিরার এই কন্টেন্ট এখন শেয়ার করছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। অথচ জুলাই আন্দোলনের সময় তার নির্দেশনাতেই শিবিরের সাদিক কায়েমকে সর্বাত্মক সহায়তা দিয়েছিলেন ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন। জুলকারনাইন সম্প্রতি জামায়াত বিরোধী অবস্থান নিয়েছেন, তবে মাত্র কয়েক মাস আগেও তার নির্দেশনায় প্রোপাগান্ডা তথ্যচিত্র প্রচার করে আল জাজিরা। সেখানে সাদিক কায়েমকে জুলাইয়ের ছাত্র আন্দোলনের সংগঠক হিসেবে হাজির করা হয়।
সহজেই অনলাইন ইন্টারনেটের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করতে পারছিলাম। এই মুহূর্তের মধ্যে আমরা একটা অফলাইন নেটওয়ার্ক তৈরি করেছিলাম। আমরা কিছু এক্সট্রা ডিভাইস কিনে রেখেছিলাম এবং কিছু এক্সট্রা সিম।
এভাবেই যে কালসাপ মাসের পর মাস পেলে পুষে বড় করা হয়েছে, তাদের ছোবলেই নীল হতে হচ্ছে পৃষ্ঠপোষকদের। জোরালো হয়ে উঠছে জামায়াত বিরোধিতা। একতরফা নির্বাচনে বিএনপিকে বিজয়ী করে মহাবিপর্যয়ের সামলানোর পথ খোঁজা হচ্ছে। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগ আমলের তিনটি নির্বাচন নিয়ে প্রশ্ন তোলেন মাহফুজ আনাম। তবে ইউনূসের একতরফা নির্বাচনকে তিনি দাবি করছেন জাতির ভোটাধিকার প্রয়োগের অপূর্ব সুযোগ হিসেবে।
And one of the reasons that Hasina had become so unpopular was the fact that she distorted, she manipulated the last three elections. So when you have a nation who have been deprived of three elections and now we are going to the fourth, the expectation from it, the wish to see that it really gives, uh, the people's will.
অস্তিত্ব সংকটে পড়ায় ডেইলি স্টার সম্পাদক এখন ইউনূসকে ছেড়ে বিএনপির নৌকায় উঠতে চাইছেন। আর তাই তিনি এবং তার সঙ্গীরা দিচ্ছেন একতরফা নির্বাচনে বিএনপিকে বিজয়ী করার বিজ্ঞাপন। তবে এই বিজ্ঞাপনে আরও খুলে যাচ্ছে ধ্বংসের দরজা, যার নির্মম শিকার হতে যাচ্ছে সারা দেশ। সুলতানা রহমান, Bangla news network, New York.